বিয়ের নয় বছর পর বিয়ের শাড়ি পরব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিউটির ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি বিয়ে খেতে যাব আমরা। তো বিয়ের নয় বছর পর এই বিয়ের শাড়িটা পরলাম। দেন আমরা সবাই রেডি হয়ে চলে গেছি পিঁপড়া আপ্যায়ন অ্যান্ড কনভেনশনাল হলে। তো এখানে মূলত আমাদের দাওয়াত। তো এখানে আসার পর ডেকোরেশন অনেক সুন্দর সব কিছু। আর তো এদিকে মাছ। তো আমরা সবাই মিলে চলে আসছি। দেন এখানে কিছু ভিডিও নিলাম, ভালো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর তো মাছ, এখানে ছোটো বাচ্চা খেলছে। তো এখানে এসে বসেছি আর এমনিতেই বিদ্যুৎ চলে গেছে। দেন একটু পরে আবার চলে আসলো, মানে বসার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চলে গেছে। অভাগা যেখানে যাই কি যেন হয় বলে, জানি না। তো দেন বিদ্যুৎ আসলো, যেহেতু অনেক লোকজন, প্রচুর গরম লাগছিল। তো এই তো এইদিকে আমরা বসে আছি। দিন খাবার দিয়ে গেল, সবাই মিলে খাচ্ছি। আমরা শেষ ব্যাচ ছিলাম, যেহেতু আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটা বেজে গেছিলো। তো এটাই লাস্ট ব্যাচ ছিল যেখানে আমরা ছিলাম। এই যে বললাম, অভাগা যেখানে যাই কি যেন হয় জানি না, ওটা আপনারা বলে নেবেন। দেন খাওয়া শেষ করে কিছু ভিডিও ফটোশ্যুট করতে চলে আসলাম। তো বউদেরকে অন্য সাইডে রেখে আমরা এদিকে ভিডিও করছিলাম, কিছু ফটো তুলছিলাম। তো এই বিয়ের শাড়িতে আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই তো বউয়ের সাথে কিছু ছবি তুললাম। তো দেখছি বউয়ের শাড়ি মানে বউয়ের লেহেঙ্গার সাথে আমার শাড়ির কালার কিছুটা ম্যাচ করছে, তো ভালোই লাগছে। তো এই তো এইদিকে আমার মেয়েও বসে আছে সুন্দর করে। দেন ওর কিছু ছবি তুললাম বউয়ের সাথে। তো তো বর বউ একসাথে। তো এই শাড়ি পরে কেমন লাগছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এইটা প্রায় নয় বছর পর আমি পরলাম এই শাড়িটা, আর এটাই আমার বিয়ের শাড়ি ছিল। দিন কিছু ফটোশ্যুট করলাম আমার মেয়ের, আর আমারও কিছু করলাম।
তো আর এই তো বাইরে এখানে একটা দোলনা সিস্টেম বসার জায়গা ছিল, তো এখানে বসছিলাম। আর এইদিকে স্টুডেন্টরা রাজশাহীতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আর এই তো নগর ভবনের অবস্থা আমাদের পুরো একাকার হয়ে গেছে। তো আশা করি দেশ ভালো গতিতে সামনের দিকে এগিয়ে যাক। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।